আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। দীর্ঘ অনেক দিন পরে খুশির একটি সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা অনেকেই জানেন যে আমাদের I film studio এক লক্ষ সাবস্ক্রাইবার অতিক্রম করেছে। তো ভাবলাম যে কিভাবে চ্যানেলটি ভেরিফিকেশন করে, ভেরিফিকেশন বেজ আবেদন করে খুব সহজে সেটি আপনাদের সাথে শেয়ার করি, সেজন্য ক্যামেরার সামনে আসা। আমি দুঃখিত যে অনেক সময় ধরে আপনাদেরকে ভিডিও দিতে পারছি না, তবে এখন থেকে চেষ্টা করব নিয়মিত ভিডিও দিতে এবং আপনারাও নিয়মিত আমাকে ফলো করতে পারেন। এডিট রিলেটেড, ভিডিও রিলেটেড অনেক ভিডিও আসবে, পাশাপাশি ইউটিউব, ফেসবুক রিলেটেডও কিছু ভিডিও আসবে ইনশাআল্লাহ। বেশি কথা না বাড়াই আমরা চলে যাই কম্পিউটার স্ক্রিনে কিভাবে এক লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার পরে আপনার চ্যানেলে ভেরিফিকেশন টিকমার্ক আবেদন করবেন। চলুন শুরু করা যাক।
ওকে, আমরা চলে এলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যে আপনি যেই চ্যানেলটা ভেরিফিকেশনের জন্য আবেদন করবেন অবশ্যই সেই চ্যানেলের জিমেলটা ওপেন থাকতে হবে। অনেক সময় আমরা ম্যানেজার দিয়ে চ্যানেলগুলো চালাই, সেক্ষেত্রে দেখা যায় এই কাজটা হবে না বা ভেরিফিকেশনের জন্য আবেদন করতে পারবেন না। তো আমরা এই যে গুগলে চলে আসলাম, গুগল ক্রোমে। আপনি চাইলে মোবাইল থেকেও এই কাজটা করতে পারবেন। মোবাইলে গুগল ক্রোমে ঢুকে ডেস্কটপ মোড করে আপনি এই কাজটা করতে পারবেন। তো আমরা সার্চ করলাম ইউটিউব ভেরিফিকেশন বেস, এই যে ইউটিউব ভেরিফিকেশন বেস। তো এটার মধ্যে ঢুকবেন, ঢোকার পরে আপনি এটা ক্লিক করেন, এই যেরকম একটা ইন্টারফেস চলে আসছে। দেখবেন যে এই অ্যাপ্লাই নাও, এখানে অ্যাপ্লাই ফর চ্যানেল ভেরিফিকেশন, ঠিক আছে। তো এই অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে কিন্তু আমাদের অন্য একটা পেজে নিয়ে যাবে। অ্যাপ্লাই নাও হওয়ার আগে আরও কিছু কথা বলি, সেটি হচ্ছে যে আপনার অনেক সময় হয় যে এক লাখ সাবস্ক্রাইবার হওয়ার সাথে সাথেই কিন্তু আপনি ভেরিফিকেশন করতে পারবেন না। ওরা হচ্ছে আট থেকে দশ দিন সময় নেবে আপনার কাছ থেকে চ্যানেলটা চেক করার জন্য। ওরা ম্যানুয়ালি হয়তো চ্যানেলটা চেক করে, চেক করার পরে যখন মনে হয় যে না আপনার চ্যানেল সব কিছু ঠিকঠাক আছে, আপনাকে ভেরিফিকেশন দেওয়া যায়, দেন তখন আপনাকে হচ্ছে এই অ্যাপ্লাই নাও অপশনটা দেয়। তো আমরা অ্যাপ্লাই নাওতে চলে গেলাম। অ্যাপ্লাই নাওতে যাওয়ার পরে এই যে চ্যানেল ভেরিফিকেশন অ্যাপ্লিকেশন একটি পেজ আমাদের কাছে চলে এসেছে। এখন আমাদের কাজ হচ্ছে এখানে চ্যানেলের নামটা দেওয়া। আপনার নামটা চাইলে লিখে দিতে পারবেন। আমরা যদি অন্যভাবে দিতে চাই সেক্ষেত্রে দেখা যায় আমরা I film studio লিখি, I F I L M S T U D I O, okay, I film studio লিখলাম, চ্যানেলটা চলে আসলো। আমরা এখান থেকে কিন্তু নামটা এখান থেকেই কপি করতে পারি চাইলে। এই যে এখান থেকে কপি করে নিলাম, কপি করে নিয়ে কিন্তু আমরা এখানে দিয়ে দিলাম। এখন হচ্ছে চ্যানেল আইডি, চ্যানেল আইডি কোথায় পাবেন এটা একটু ভিতরে, আপনাকে একটু কষ্ট করতে হবে। সেক্ষেত্রে আপনি চলে যেতে হবে ইউটিউব স্টুডিওতে। আমরা ইউটিউব স্টুডিওতে চলে গেলাম, আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসলো ইউটিউব স্টুডিও। এখন হচ্ছে আমরা সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পরে এই যে দেখেন চ্যানেল, চ্যানেলে গিয়ে আবার অ্যাডভান্স সেটিংসে চলে যাব। অ্যাডভান্সে একটু নিচে আমরা যদি নামি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো আদার্স সেটিংস, এখানে লেখা আছে ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট। আমরা যদি ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্টে যাই তাহলে আমরা এই চ্যানেল আইডি খুঁজে পাবো। তবে রিমুভ ইউটিউব কন্টেন্টে দিয়েন না, তাহলে আবার রিমুভ হয়ে যেতে পারে। আপনি ম্যানেজে চলে যাবেন। এই যে আমরা চলে আসলাম। এখান থেকে এই যে দেখেন বাম পাশে অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট নোটিফিকেশন, এগুলো কিছুই দরকার নেই আমাদের। আমরা সরাসরি অ্যাডভান্স সেটিংসে চলে যাব। ওকে, অ্যাডভান্স সেটিংসে চলে যাওয়ার পরে কিন্তু আমরা উপরে দেখতে পারতেছি ইউজার আইডি এবং চ্যানেল আইডি। আমরা এখান থেকে চ্যানেল আইডিটা কপি করে নিলাম। কপি করে নিয়ে কিন্তু আমরা আমাদের এই যে ভেরিফিকেশনের জন্য যে পেজটা ছিল সেই পেজটার ভিতরে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম এবং জাস্ট আপনি এখানে সাবমিট দিয়ে দিলেই হয়ে যাবে। এই যে সাবমিট হয়ে গেছে। এখন এই ইমেলটা ইউটিউবের কাছে যাবে। Your email has been sent, মানে এটা হচ্ছে আমরা আমাদের ইমেলটাকে ওরা ইউটিউবের কাছে সেন্ড করছে। তো ইউটিউব হচ্ছে এটাকে দেখবে, দেখার পরে যদি ওরা দেখতে পারে যে সব কিছু ঠিকঠাক আছে তাহলে ভেরিফিকেশন দিয়ে দেবে। সব কিছু ঠিকঠাক আছে বিধায় কিন্তু আমাদেরকে অ্যাপ্লিকেশনের জন্য অ্যাপ্লাই নাও অপশনটা দিয়েছে। যদি ঠিকঠাক না থাকতো তাহলে দিত না। তাহলে এইটা এখান থেকে না হওয়ার সম্ভাবনা খুবই কম। তারপরে ইউটিউব টিম এটাকে একটু ভেরিফিকেশন করবে, দেখবে, রিভিউ করবে, দেন আপনাকে ভেরিফিকেশন দিয়ে দিবে। খুবই ইজি।
আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, I film ইনস্টিটিউটের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।